আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। আজকে ভিডিওটা অনেকদিন পর শুরু করলাম, দুই তিন দিন। তো দুই তিন দিন ভিডিও দেয় নাই একটু সমস্যার কারণে। আর যাই হোক, আজকে হলো আপনাদের মাঝে আমি কিছু ড্রেস নিয়ে আসি। এগুলো হলো এক আপু আমার থেকে নিচে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে আছে তিনটা, নয়টা। উনি আমাকে বলছিল দশটা প্রোডাক্ট দিতে, তো আসলে দশটা আমি মিল করতে পারি নাই, নয়টা প্রোডাক্টের ইয়ে আসছে। আর এগুলো সবগুলো আনস্টিচ ছিল, এগুলোর আমি সম্পূর্ণ নিজের ডিজাইন দিয়ে নিজে সুন্দর করে বানাই দিয়েছি আপুকে। আর আমাদের থেকে যারা হলো গা প্রোডাক্ট নিতে চান তারা হলো গা এই যে দেখেন, আমি দেখাই বাইরের কান্ট্রির জন্য, শুধু বাংলাদেশে না, আবার বাংলাদেশের যদি বলেন সেটাও দেওয়া সম্ভব। যে এই যে এগুলো হলো গা সব আমি নিজের ডিজাইন করে বানাই দিছি। যে হাতার ডিজাইনটা দেখেন, এটি সব নিজের ডিজাইন করছে, ঠিক আছে, নিজের ডিজাইন করে সুন্দর। মানে উনি কইছে যে স্পেশালি কিছু ডিজাইন দিবেন আকর্ষণীয়, মানে নতুন ডিজাইন করে সুন্দর করে ভাইয়া বানাই দিবেন। আর ওনার এই মালটি যাইব হলো গা ইউএসএ যাইবে। তো যারা ইউএসএ থেকে নিতে চান পুরো কমপ্লিট করে দেওয়া যাবে। আর এগুলো হলো অরিজিনালি কটন, যারা কাপড় ধরলেই বুঝতে পারবে যে আপু নিয়েছে, ওই আপু তো খুব খুশি হইব। আর ইনশাল্লাহ আপুর তো কোনো অ্যাড্রেস নাই যে আমি আপনাদের মাঝে দিব, তাহলে আপনারা তার সাথে সাক্ষাৎ করতে পারতেন, এমনকি কথা বলে দেখতে পারতেন যে আমার প্রোডাক্টগুলো কীরকম, এমনকি সুন্দর। এই যে দেখেন, এটা হলো গলার ডিজাইন। আবার এই যে গলার ডিজাইনটা দেখে, এটা হলো গলার ডিজাইন। আপুগুলো অনেক হেলদি, মানে মোটা, এই কারণে এটা হলো ওনার সাইজ। আর এই যে দেখেন সালোয়ারে, মানে উনি আমার থেকে সাতটা নিচে, ছয়টা নিচে এই সালোয়ারের ডিজাইনটা এই যে দেখেন, এটা হলো ক্রিম কালারের একটা সালোয়ার এই জামাটার সাথে সালোয়ার সুন্দর করে, এই যে ঠিক আছে, এটা পুরো থ্রি পিস। এই যে দেখেন সুন্দর করে ডিজাইন দেয়া, নিজের থেকে মনে করেন ডিজাইন দেয়া বানাই দিছি। আর যে আপুরা নিতে চান যে নিজে আমাদের থেকে বানায় নেবে সেটাও পড়বে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, টেনশন নেই, আমরা নিজের থেকে ডিজাইন করে বানাই দিব। আর মোটামুটি বানানোর মজুরি তার আমি দিব না, বানানোর মজুরি হলো গা যে আপুরা নিছে তারা, তাদের এই মজুরি হয়তো কি তাদের এখানে বাইরের কান্ট্রি তো অনেক খরচ পড়ে যাবে, এই কারণে ওনাকে আমি বাংলাদেশের থেকে বানায়া তারপর একবার রেডি করে পাঠাইতেছি, কারণ যেন ওনার যেখানে ঝামেলা না হয় নেওয়ার পর। তো এই কারণে হলো গা দিলাম। এই দেখেন এই একটা আছে, এটা ওড়নাটা, ওড়নাটাতে এগুলো করলাম আমি আপনাদের আরো অনেক আগেই দেখাইছি। ওড়নাটা মোটামুটি অনেক বড়, একবারে নব্বই ইঞ্চি, নব্বই ইঞ্চি ওড়না, মোটামুটি অনেক বড় ওড়না। থ্রি পিসের সাথে ওড়নার সাথে পুরো ডিজিটাল প্রিন্ট করা। এগুলো মনে করেন যে এমবস করা না, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
দেখছেন কত বড়, এটা একটা নামাজি ওড়না। তো এটার সাথে হলো গিয়ে এটা সুন্দর। তো এই একটা দেখালাম, প্রত্যেকটা ডিজাইনই মনে করেন যে আমি দেখাবো আপনাদেরকে। এই দেখেন উনি ষাটটা নিচে ষাটটা ষাট ডিজাইনের, ষাটটা ষাট রকমের থ্রি পিস। এটা একটা হলদু, হলুদের ভিতরে কন্ট্রাস্ট আছে, পিঙ্কের কন্ট্রাস্ট, ক্রিমের কন্ট্রাস্ট। এটা এটার বডিটা হলো গিয়ে শুধু কাজ করা। আর এটার হাতাটা একবারে নর্মাল একটা হাতা দিছি, কারণ প্রত্যেকটাতে ডিজাইন দেওয়া যাবে না, এক একটাতে এক এক ডিজাইন দিতে হবে। এই যে এটার হাতাটা দিছি হলো গিয়ে এই ডিজাইনের, এটা কলম নর্মাল এই ডিজাইন যেটা, এটা দিছি। আর এটা পুরোটাই মনে করে যেন অরিজিনাল আরং কটনের ড্রেস, যারা লাগবে অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো কোনো আনস্টিচ ছিল, সবগুলো আমি হলো গিয়ে নিজে থেকে বানাই দিছি। আর এই যে এখানে কলম সুন্দর করে লেস লাগানো আছে, আর এই লেস কলম আমি লাগাই নাই, এটা জামার সাথেই ছিল, প্রোডাক্টের সাথে, এটা নিয়ে কোনো টেনশন নাই। আর ব্যাক কুশনটাও আমি দেখাই দিচ্ছি আপনাদের মাঝে। এই যে এটা হলো ব্যাক কুসুম। তো কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে আপনারা নিতে চান, তো আসলে কি বাইরে একটা প্রোডাক্টে পাঠাতে গেলে অনেক পরিমাণে খরচ, সেটা হলো গিয়ে যে এই প্রথম পাঠাচ্ছি তো, তো এই ক্ষেত্রে বুঝলাম। আমাদের বাংলাদেশে হলো গিয়ে মনে করেন যে আশি টাকা হলে গিয়ে পুরো বাংলাদেশের ভিতরে, মানে ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে আশি টাকা হলে গিয়ে মাল হাতে পৌঁছে যায়। কিন্তু ওনাদের এখানে মানে এত পরিমাণে আমি সৈনার টাচকে খেয়ে গেছি। তো কত নিতেছে সেটা আমি বলে দিই, লাগে আমার ওই পার্সেলের লোক আসতেছে, ওনাদের থেকেও জেনে নিতে পারবেন। কারণ তেইশশো টাকা নিতেছে মানে কেজি প্রতি, এটা পিস প্রতি না, কেজি প্রতি। এক কেজি যদি ওনার কাছে আমি ইউএসএ পাঠাই সেই ক্ষেত্রে তেইশশো টাকা যাইতেছে, আর তেইশশো টাকা যাইতেছে, আর খরচ পানি ওনারা বহন করব। আর এটার সব কিছুই যারা আমাদের থেকে নিবেন, বাইরের কান্ট্রি যে আপুরা নিবেন, বাংলাদেশে তো আসলে এত টাকা লাগে না। বাংলাদেশে মেবি গেলে হোম ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আছে হলো আশি টাকা, ঢাকার বাইরে আছে ওই দেড়শো টাকা, দেড়শো টাকা হাতে পৌঁছে। আর বাংলাদেশের বাইরে মানে পুরা বিশ্বের ভিতরে অন্য কোনো দেশে, যেমন সৌদি আরবের ইয়াটাও আমি জিজ্ঞাসি, ওখানে ষোলো সতেরোশো টাকার মতন লাগে। তারপরে মালয়েশিয়াতে, ইউরোপে, মানে ইউরোপে না আসলে এই যে এশিয়া যেই দেশগুলো আছে এই রীতির মনে করেন যে মোটামুটি সতেরোশো আঠারোশো টাকার মতন লাগে। আর ইউএসএ গেতে আলা বুঝেন কত পরিমাণ টাকা লাগে, মানে এক এক দেশে এক এক পরিমাণ টাকার ধাপ, সেটা হলো উনি আমাকে বললো। তো চিন্তা করলাম যে হ্যাঁ, আর এই মোটামুটি এই ড্রেসটি নিতে প্রায় সাড়ে নয় হাজার টাকার মতো ওনার ওই আপুর খরচ পড়ে যাবো। তো আমি তো ভাই আসলে বলবো যে ভাই আপনি এটা পাঠাইতেছি, পার কেজিতে কত করে নিতেছেন সেটা আমাকে একটু বলেন, কারণ কি কারণে আপনাদের মাঝে একটু দেখাই দেবো, না দেখাইলে আপনারা বুঝবেন না। আর এটার উন্নাটাও কলম অনেক বড়, এই যে দেখছেন প্রত্যেকটা ওড়নাই অনেক বড়, অনেক। এই দেখেন প্রত্যেকটা ওড়নাই নব্বই ইঞ্চি, প্রত্যেকটা ওড়নাই নব্বই ইঞ্চি। এটা সালোয়ারে কি ডিজাইন দিছি দেখাই। এটা হলো গা অন্য একটা ডিজাইন দিছি, নর্মাল ডিজাইন। যেটাতে নর্মাল ডিজাইন ওটা হলো গা নর্মালি পাবেন, আর যেটাতে গর্জেস করা ওটাতে কাজ করা আছে, ডিজাইন সুন্দর করে দেওয়া আছে। এই যে পুরাটাই পিঙ্ক, সালোয়ার প্রিন্ট করা আছে হলুদের ভিতরে। তো যাদের যাদের নিতে চান এইভাবে বানায়া, তাহলে অবশ্যই ওজিফা ফ্যাশন এমনকি মোহাম্মদ ফ্যাশন দুটোটাই যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যে আপুরা বানিয়ে নিতে চান ওটাও আমি দিতে পারবো, যদি বলেন বানায় দিতে হবে ভাইয়া, সেটা আমার দ্বারা সম্ভব। আর যদি বলেন যে না আমরা নিজেদের কাছে নিয়ে বানাবো, সেটাও হইব, ওটা নিয়ে কোনো টেনশন নাই। আর এই যে আরেকটা, এটা হলো অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটার গলার ডিজাইনটা দেখেন, দেখছেন কত সুন্দর করে গলার ডিজাইন করা। তো ওই আপুকে বলছি যে আপু আমি যে ডিজাইন করে দিছি আপনার অনেক পছন্দ হবে। হ্যাঁ আপুর বললো যে তাহলে ভাই আপনি একটু ভিডিও করেন, জানি আমার অনেক লোক আছে, ওনারাও দেখতে পারবে, ওনারাও অর্ডার করবে, আর আমার কাছেও ভালো লাগবে, আমি দেখতে পারবো হাতে পৌঁছানোর আগে। তো এই কারণে হলো গিয়ে দেখানো ওনাকে। আর আর এটার হাতাটা কলম অনেক সুন্দর। এই যে এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক ডিজাইনের। এই যে দেখেন এটা হলো আরেক ডিজাইন, ঠিক আছে, এটা হলো আরেক ডিজাইন, সব দিক দিয়ে ঠিক আছে। এখানটা একটু চওড়া আছে, সুন্দর লাগে। আর এই যে সালোয়ারটা পায়ে কাজ করা আছে, বলছি না এক একটা সালোয়ার এক এক রকম। এই যে দেখছেন এক একটা সালোয়ার এক এক রকম। তো আমি তো বলাই দিলাম নাম, ঠিকানা, ফোন নাম্বার, ওজিফা ফ্যাশন এবং মোহাম্মদ ফ্যাশনে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এটার অ্যাড্রেস পেয়ে যাবেন। যদি কারো বানায় নিতে চান সেটাও সম্ভব। আর বাইরের কান্ট্রিতে গেলে ডেলিভারি চার্জটা মনে করেন যে অনেক বেশি, যেটা আপনার ইয়ের ভিতরে এশিয়ার ভিতরে কম আছে, আর ইউরোপের ভিতরে একটু অনেক বেশি, অনেক বেশি। এই একটা ক্রিম, এটা কাঠালি কালারের ভিতরে সাদা কম্বিনেশন, এমনকি আছে হলো গা ক্রিম, ক্রিম কালার না কফি কালারের বিস্কিট কালারের কম্বিনেশন করা, তিনটা কালার মিলে আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা দিয়েছে হলো গা গোল গলার ভিতরে, কারণ এটা হলো গা গলার কাজটাই এরকম ছিল, আর যেগুলো ডিজাইন করছে ওগুলো গলার কাজ ছিল না। এই যে এটা। আর এটা হলো গা হাতাটা, হাতায় কলম কোনো এক্সট্রা পাইপিং দিয়ে নেই, আসলে পাইপিং দিলে সুন্দর হতো, কারণ এটা অন্য কোনো কালার নাই তো এই কারণে পাইপিং দিয়ে। কিন্তু সেলোয়ারটা দেখাই, সেলোয়ারে পাইপিং দিয়ে দিছি, যে আমার যে কাপড়টা ওটা দিয়ে দিছি। এই যে দেখছেন, অবশ্যই কার কার কাছে ভালো লাগছে কমেন্ট করে জানাই দিবেন। ড্রেসগুলো বানানো কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবেন। আর এটা হলো গা উন্নাটা, এই যে তো এটা হলো ওড়না, অনেক বড় ওড়না, প্রত্যেকটা ওড়নায় নব্বই ইঞ্চি আছে আর সবগুলোই কটন, আরাম কটনের ভিতরে। ঢাকার ভিতরে যদি বানায় নিতে চান তাহলে এটার মজুরিটা বলে দেয় চারশো টাকা করে মজুরি ডিজাইন করা, চারশো টাকা করে মজুরি। যদি যে কোনো আপুরা বানায় নিতে চান চারশো টাকা করে মজুরি, একবারে কম। আর গর্জেসের ভিতরে মজুরিটা করলে আরো বেশি হবে, এগুলো তো সিম্পলের ভিতরে মজুরিটা কম। আর এটির দাম হলো গা এক একটার দাম এক এক রকম, তো সেটা আমি আমার যে ভিডিও আছে ওই ভিডিও তো বুঝতে পারবেন। যেমন এটার দাম আছে হলো গা আপনার বারোশো তেরোশো টাকা, এটার দাম হলো গা ষোলোশো পঞ্চাশ টাকা। তো এরকম করে দাম আছে, এক একটার এক এক রকম দাম। এই যে এটা হলো জলপাই কালারের ভিতরে এই সবুজের কম্বিনেশন জলপাই কালারের ভিতরে। আর এটা গলাটা সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখেন এখানে হলো গা এই আপনার বুটিক্সের কিছু কাজ করা আছে, এই যে বুটিক্সের সুতার সুতার উপরে এমবোস করা বুটিক্সের। আর এখানে হলো গা এই যে পাথরের দেয়া ডিজাইন করা আছে, আবার হইলো গা ঢলা লাগানো আছে গলাটায় সুন্দর করে। আর এটা ডিজাইনটা আবার অন্যরকম হাতার, এটা কলম এই যে হাতায় পাইপিং দিয়ে দিছে, সুন্দর করে পাইপিং দিয়ে দিছে। জামার কাপড়টা, জামারটা হ্যাঁ জামার কাপড়টা লোকে দিয়ে দিছে এই জায়গায়। আর সাইডেও কলম পাইপিং দিয়ে দিছে সুন্দর করে, যে দেখেন সাইডে মানে এক একটার এক এক রকম ডিজাইন সুন্দর করে পাইপিং দিয়ে দিছে। এই যে নিচটাও সুন্দর করে ইয়া করে দিছে, পাইপিং দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিছে। এটা নিজের থেকে করছে। আর ঢাকার ভিতরে হলো গা ডেলিভারি চার্জ তো বলেই দিলাম আশি টাকা, আর ঢাকার বাইরে হলো গা দেড়শো টাকা। আর বাইরের কান্ট্রিতে যে কোনো দেশে এক এক দেশে এক এক রকম, কারণ সৌদি দুবাই এটির হলো গা ষোলো সতেরোশো টাকা, আর ইউরোপের ভিতরে গেলে মানে দুই হাজার প্লাস, তেইশশো চব্বিশশো, মানে এক এক দেশে এক এক রকম আছে। আর এগুলো হলো গা কেজি, আর ঢাকার ভিতরে হলো গা পিস, এমনি হলো গা কেজি, ঢাকার ভিতরে হলো গা পিস। এই যে এটা এটা আর এটা তো অনেক সুন্দর করে একটা, এটা ঈদের জন্য আসলে তো আপুকে দেখানোর সাথে সাথে উনি নিয়ে গেছে। এটা হলো গা অন্তরি এক পিস আনছে, এক পিসে আপু নিছে, আরো আছে, তারপর আমি নিয়েছি। এটা করলাম, দেখছেন কত সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে প্রিন্টের ভিতরে। এটি হলো ডিজিটাল প্রিন্ট, এটি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটার গলাটাই এটা। আর এখানে হলো গা বাটম লাগানো আছে, সুন্দর করে বাটম লাগানো আছে। আর এটার হাতাতে কলম লেস লাগানো, এই যে এটার হাতাতে লেস লাগানো আছে, এই যে দেখেন সুন্দর করে লেস লাগানো আছে। আর এটার ওড়নাটা, এটার সালোয়ারটা ডিজাইনটাও হলো গা সুন্দর। এই যে প্রত্যেকটা সালোয়ারের ডিজাইন এক এক রকম।
এটি সবগুলো প্যান কার্ড, আমি যাইগুলো দেখাইছি না সব প্যান কার্ড ডিজাইন। সালোয়ারের ডিজাইনগুলো হলো প্যান কার্ডের। এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করে সেলাইয়া তারপরে বানাইছে। এটির মজুরি হলো গা চারশো টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো গা আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা যদি বানায় নিতে চান। আর ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে বাইরে মানে বাংলাদেশের বাইরে এশিয়ার ভিতরে হলো গা কেজি হিসাবে যাবে, আর বাংলাদেশে পিস হিসাবে যাবে এগুলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখানোর উদ্দেশ্য আছে, এটাই হলো গা কথা। দেখানোর উদ্দেশ্য কি, মানে আমি যেন বানায় প্রোডাক্ট দিতেছি সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু জানাই দিলাম, কারণ অনেকেই আছে বানায় দেয় না, সেটা যার যার মন তো বানায় নিবে। আর ওই আপু বলছে যে আপু হলো গা এগুলো নিচে ওই আপু বলছে যে ভাই আপনি নিজের ডিজাইন নিজে পছন্দ করে দিন, আপনি নিজের বোনের কথা চিন্তা করে। তো চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, আপনার যে কটা লাগবে ওই কটা আমি বানাই দিতে পারবো। তো ওগুলো হলো বানাই দিছি, আর এগুলো হলো গা বানানো কমপ্লিট করাই বিক্রি করি আমরা। এটা তিনটা কালার নিচে আপু, একটা নিচে হলো গা এই ব্লু কালারের ভিতরে, আর একটা হলুদ কম্বিনেশন কালোর ভিতরে ব্ল্যাকের ভিতরে, আর এই যে একটা, এটা কি কালার সঠিক কালারটা আমার জানা নাই, যদি জানতাম তাহলে অবশ্যই বলে দিতে পারতাম। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। স্টপ। এখানে যে পার্সেল ভাইরা আয়সা পড়ছে, তাদেরকে দিয়ে আসলে মালটা আমি বাসায় নিতে চাইছিলাম, ভাই আসলে মাথায় ইয়ে নিতে দেয় নাই, তো এই কারণে লোক আমি এখান থেকেই বলে দিতেছি।
সাত
ভাই আপনাদের এখানে এটার রেট কিরকম নেন আপনারা?
নয়, এটা আপনার হ্যাঁ পার কেজিতে একটা রেট আছে, দশ কেজিতে একটা রেট আছে, এক থেকে এক থেকে দশ কেজি একটা রেট আছে, আবার আপনার দশ থেকে
যে কেজি প্রতি? হ্যাঁ পার কেজিতে। মানে আপনাদের অফিসের আমি যে আপুর সাথে কথা বলছিলাম উনি আমাকে তেইশশো টাকার মতন বলছিল মনে হয়।
পার কেজি তেইশশো টাকা, প্রতি কেজি তেইশশো টাকা।
হ্যাঁ, তো এটা কি পাঁচ কেজির উপরে গেলে রেটটা কিরকম হয়?
দশ কেজি পর্যন্ত একই রেট, আর আপনার দশ হ্যাঁ দশ কেজি ওভার হলে কিছু রেট কম আছে, আর বিশ কেজি প্লাস একটা রেট আছে, আবার তিরিশ কেজি প্লাসের একটা রেট আছে।
একই রেট? হ্যাঁ কম আছে। হ্যাঁ, তো আপু আমি হলো গা জাস্ট আপনাকে একটু প্রমাণ দেওয়ার জন্য হলো গা, প্রমাণ কি আসলে আমি আপনার কাছেও খারাপ হইতে চাই না, আর ভাইয়াদের কাছেও কোনো খারাপ হইতে চাই না। ভাইয়া সবসময় আমার অর্ডার আছে তো, তো এই কারণে হলো গা আমি হলো গা সবসময় এই যে এই ভাইয়াকে দিয়ে পাঠাই, আর তারাই হলো গা মনে করেন যে পুরোপুরি আইসা বাসার সামনে থেকে আমার প্রোডাক্টগুলো নিয়ে যায়, তারা এক সপ্তাহের ভিতরে পৌঁছায় দেয়, পাঁচ থেকে ছয় দিন আমেরিকা পাঠাইতেছে এই মালগুলো।
এগুলো আমরা আমেরিকায় পাঠাবো।
আর ইনশাল্লাহ এই ভাইয়াদের সাথে সবাই যোগাযোগ করবেন, তাহলে সব কিছু পেয়ে যাবেন তাদের ঠিকানা। আর আমি হলো গা পাঠাইতেছি ভাইয়াদের এই প্রোডাক্টগুলো ফিডেক্সে, সেটার নামটাও বলে দিলাম, ফিডেক্সে পাঠাচ্ছি। আর আপু এটা তো আপনি শুনলেন যে তাদের রেটটা তে পার কেজিতে তেইশ তেইশশো টাকা আসে, এখানে আছে পাঁচ কেজি, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ কেজি আছে।
সাড়ে পাঁচ কেজি, একশো গ্রামের জন্য সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ একশো গ্রাম যদি বাড়তি হয় পাঁচ কেজি একশো গ্রাম, ওই ক্ষেত্রে সাড়ে পাঁচ কেজি যদি ওয়েট ধরতে হইব। যেমন আটশো গ্রাম হলে আপনার পাঁচ কেজি আটশো গ্রাম আছে, ছয় কেজির ওয়েট ধরতে হবে কি ভাই? হ্যাঁ, এই হলো গিয়ে তাদের সিস্টেম। তো এই যে তার হলো লিস্টটা উনি লেখে নিতেছে।
থ্রি পিস কয়টা জানি ভাই?
নয়টা, আর এই যে তিনটা ওড়না।
আমার থ্রি পিস আছে নয়টা, ভাই লিখে নিতেছে, কারণ এটা একটা অনেক দূরে যাবে তো একটা বায়োডাটার দরকার থাকে। তো সাথেই থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।